আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদের কাছে প্রশ্ন করে বা জানতে চায় সবচেয়ে কম দামে কি আছে। তো এই প্রশ্নের সম্মুখীন আমরা রেগুলার হয়ে থাকি যে কাস্টমারের জানার প্রয়োজন যে সবচেয়ে কম দামে একদম মিনিমাম বাজেটে কিরকম কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পাওয়া যায়। আমরা যেহেতু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, তো এই প্রশ্নটাই আমরা বেশি শুনতে পাই। তো তারই ধারাবাহিকতায় আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে মোটামুটি তিরিশ হাজার টাকা পর্যন্ত আজকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে ডেলের ল্যাটিটিউড সিরিজ, অ্যাপেলের ম্যাকবুক এয়ার, তারপরে লেনোভো থিঙ্কপ্যাডের পাশাপাশি এইচপি এলিটবুক ফোলিও, মাইক্রোসফট সারফেসের সাথে আপনারা সিক্স জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ পাবেন একদম চতুর্থ জেনারেশন পর্যন্ত, যার স্টার্টিং প্রাইস হবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থেকে। সো ভিউয়ার্স, এই বিশ হাজার পাঁচশো টাকায় কি ল্যাপটপ পাবেন, এগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন, কোয়ালিটিটা কেমন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, প্রাইসগুলো কিরকম থাকবে, এর সাথে আর কি কি ল্যাপটপ থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। যারা ফার্স্ট টাইম লাইফে ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একদম বাজেট একদমই কম, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো সবচেয়ে মিনিমাম প্রাইসে IT valley শপে কি পাওয়া যায়। ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four four zero S, মডেলটা মেনশন করে দিচ্ছি। আর ল্যাপটপের জাস্ট লুকিংটা দেখেন, এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো। অনেক কাস্টমার পারচেস করে ডেলের three one eight nine, three one nine zero. তো আমি তাদেরকে রিকমেন্ড বা রিকোয়েস্ট করব ওই ল্যাপটপগুলো পারচেস না করে আপনি এরকম কোয়ালিটির একটা ল্যাপটপ পারচেস করেন, এগুলার লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ অনেক বেটার পাবেন। ল্যাপটপটা দিয়ে ছোটোখাটো গ্রাফিক্সের পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং স্টাডির কাজে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটার কনফিগারেশন কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের processor, eight G B RAM, four G B share graphics এবং five hundred G B hard disk. এই ল্যাপটপটাতে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই চাইলে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা কতটুকু কন্ডিশন বা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপটার কোয়ালিটি একদম সুপার ফ্রেশ আছে, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়, এটা একমাত্র IT ভ্যালিতেই সম্ভব। চাইলে আপনারা শপে এসে এই ল্যাপটপের কোয়ালিটি দেখে আপনারা অ্যানাদার শপেও ভেরিফাই করতে পারেন যে ল্যাপটপের আসলেই কোয়ালিটি কীরকম। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে আছে, ওয়েব ক্যামেরার পাশাপাশি মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। এই ল্যাপটপটা তো দুইটা ব্যাটারি আছে, আউটসাইড একটা, ইনসাইড একটা, যেটা দিয়ে মোটামুটি দুই ঘন্টা থেকে তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই অসাধারণ গুড কন্ডিশন ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি, মানে চব্বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে, তারা চাইলে এইচপি এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাড এই দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। H P EliteBook eight four zero G three, তো এই ল্যাপটপটাও আমাদের স্টকে আছে, এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল। এটার কন্ডিশন, কনফিগারেশন এবং কোয়ালিটি যদি কম্পেয়ার করেন অন্য যে কোনো ল্যাপটপের থেকে এগিয়ে, বাট এই ল্যাপটপটার বর্তমানে অতটা ভালো কোয়ালিটি পাওয়া যায় না। আমাদের স্টকে যেটা আছে এটা হচ্ছে টপ পার্ট, মানে টপ পার্ট মিনস হচ্ছে এই পার্টটা কালার করা থাকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করেন না কেন, প্রত্যেক জায়গায় দেখবেন এই ল্যাপটপটা টপ পার্ট কালার করা থাকে। কেউ হয়তো আপনাদেরকে বলে দেয় বা কেউ হয়তো বা বলে না। বাকি যে কোয়ালিটিটা আছে, অনেক জায়গায় এই স্ক্রিনটাও সার্ভিস করা থাকে, ফাঙ্গাস থাকে, পিক্সেল থাকে, ভিতরের পেপার চেঞ্জ করে স্ক্রিনটা রিপেয়ার করে তারপরে সেল করে। তো তারপরও এই ল্যাপটপটার অনেক কাস্টমার আছে, প্রচুর পরিমাণে ল্যাপটপটা পছন্দ করে, কারণ দেখতে সুন্দর, মোটামুটি একদম কিউট একটা ল্যাপটপ। আমি মডেলটা বলে দিচ্ছি, H P EliteBook eight four zero G three, Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, metal দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, four click trackpad সব কিছুই পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা এই ল্যাপটপটা পারচেস করা থেকে বিরত থেকে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পারচেস করেন, কারণ এই ল্যাপটপটা যেই কোয়ালিটি আছে বর্তমানে, এইভাবে যদি আপনারা পারচেস করেন আগামী তিন থেকে চার বছর মিনিমাম একদম হ্যাসেল ফ্রি ছাড়া আপনারা ইউজ করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। আমি মডেল দেখিয়ে দিচ্ছি টি ফোর সেভেন জিরো, যেটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, condition একদমই সুপার ফ্রেশ। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একটু দেখাবো। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও দুইটা ব্যাটারি আউটসাইড ইনসাইড, এবং এটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আর কেউ যদি জি থ্রি পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো। তবে সবাইকেই রিকোয়েস্ট করব, আপনারা জি থ্রি পারচেস করা থেকে বিরত থেকে এই ল্যাপটপটা পারচেস করেন। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় আরো কমে বিজ্ঞাপন করা আছে, এটা হচ্ছে জাস্ট কোয়ালিটির জন্য। কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস দুই এক হাজার টাকা বেশি হতে পারে। আর আমরা কোয়ালিটিটা মেনটেন করি বিধায় আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে নাইনটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। তবে এই জি থ্রিতে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন মাত্র পনেরো দিন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা tab plus laptop two in one মোডে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেসের pro four collection, core I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ফোর জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে আছে এটাতে। এটা কিন্তু চাইলে আপনারা অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপ ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটাকে চাইলে কিন্তু আপনারা রোটেট করে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনারা অনেকেই আছে যে এটাতে ডিজিটাল ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেটরের কাজ করতে চায়, ট্যাব আকারে ইউজ করতে চায়, তাদের জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট সাইডে একটা এবং ব্যাক সাইডে একটা। মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। এছাড়াও সারফেস প্রোর অ্যানাদার কালেকশন আমাদের কাছে আছে, যাদের বাজেট একটু হাই তারা দেখতে পারেন। এখানে সারফেস প্রোর কালেকশন রাখা আছে এবং এখানে কিন্তু সারফেস প্রোর কালেকশন রাখা আছে, কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। তো নেক্সটে একদম মিনিমাম প্রাইজে আরেকটা ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। ফোলিও ল্যাপটপটা কতটা আলট্রা স্লিম বা কতটা লাইট ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ক্যারি করার জন্য ওয়ার্ল্ড ওয়াইড মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটা হচ্ছে মেড ইন জাপান। তো এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে কোর এম থ্রি, যেটা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, clickless trackpad, Bang and অলুফসেনের sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle hundred percent one eighty degree. Type C Thunderbolt charging port দুইটা আছে, যেটা দিয়ে চার্জ দিতে পারবেন খুবই দ্রুত। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদমই লাইট ওয়েট। আর এটা পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, that means তিরিশ হাজার টাকা। নেক্সটে আর একটু মিনিমাম প্রাইজে আমি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে যারা আসলে একটু মিড বাজেটে প্রফেশনাল কাজকর্ম করতে চান তাদের জন্য কমফোর্টেবল। জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি যে IT valley সবগুলোর ল্যাপটপই এরকম ইউজ হওয়ার পরেও কিন্তু hundred percent super fresh condition হয়ে থাকে। এটার মডেল হচ্ছে টি ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। শেয়ার গ্রাফিক্স যেটা আছে সেটা দিয়ে আপনারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S glossy display. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে, যাতে আপনারা দেখে শুনে পারচেস করতে পারেন। Type C Thunderbolt charging port, যেটা দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। এটা কিন্তু touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। আর ভিউয়ার্স, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো এবং এটার সাথে পাবেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা একটা ডেলের ল্যাপটপ দেখাবো।
যারা মিনিমাম প্রাইজে ভালো কিছু চাচ্ছেন, একদম সুপার ফ্রেশ হইতে হবে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। এর মডেলটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপের কিবোর্ড পার্টটা যেটা আছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Fingerprint, backlit, joystick, four click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেল এফএইচডি ডিসপ্লে ম্যাটের এবং এটা কিন্তু ওয়ান এইটটি ডিগ্রি। এর ডিসপ্লে যে প্যানেলটা আছে, মানে স্ক্রিনের যে প্যানেলটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। সেভেন ফোর নাইন জিরো কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ওই ল্যাপটপটা অ্যাকচুয়ালি আরেকটু ডিসকাউন্টে পাওয়া যায়। এটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা অ্যাপেলের ম্যাকবুক দেখাবো। MacBook air two thousand seventeen মডেলের। এটা হচ্ছে Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে backlit keyboard, thirteen point three inch glossy display. আমি কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। অ্যাপেলের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তো কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Two thousand seventeen, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের স্টকে অ্যাপেলের অ্যানাদার ব্র্যান্ড, মাইক্রোসফটের অ্যানাদার মডেল অ্যাপেলের এবং পাশাপাশি ডেলের এক্সপিএস গেমিং ল্যাপটপ, এপাশে pavilion, x one yoga, x one carbon, Lenovo ThinkPad, যে কোনো মডেল আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।